জিনিসপত্রের যে দাম বাড়ছে, বাজার তো নাই, আগুন। আর যেই সেই আগুন নাই, সীতায় তো জোহর আগুন। মাই গো মাই, যেইটাই হই। হ্যাঁ, ও নেও, পেঁয়াজের মাঝে জাল বেশি, জেং বেশি, এর লাগে মানুষের রাগ গুসা করে বেশি, বুঝছো নি? তেল তেল গেল হই, আর তেল আর যেন তেল নয়, গ্যাস্ট্রিকর হনি, আগর যুগর নালি হাত আর তরকারি মানুষে ফানি দিয়া বাগার দিতা। কি সত্য যুগ আছে, এখন আইছে মরার যুগ। তাইটা কই খালি খরচ আর খরচ। জলদি রান্ধ, গর্দনা ফেলাইও না, না করলাম গর্দনা ফেলাইও না।
এক পেঁয়াজ এক ডিম আস্তা গরম মাংস খাইতা। হায় রে বাল্লা, তুমি আমার কোন মুসিবতে ফেলাইছো।
ও মাবুদ মাবুদ, তুমি কার ঘর আমার চাকরি দিলা এমন কিপটা রে মাবুদ, এটাই কোনো চাকরির ঘর চাকরি দিলাইলা না কেন রে মাবুদ? তখন তো আমি কিছু সুখী হইলাম মনে, শান্তি হইলাম মনে, এমন হার কিপটার ঘর চাকরি দিলাই রে মাবুদ, আমি কইতামও পারি না, সইতামও পারি না, পারে মুক্তি দেও, মুক্তি দেও মাবুদ, তুমি আমার জলদি মুক্তি দেও। আমিন আমিন।
যাও যাও।
এগোসা দুইটা না মারিয়া সাবানের গড়ানে একজোড়া নাকর গেলাপ দিলেই তৈ যায়। শরীরে সাবান না লাগুক না হয়তো গোড়ানে একজোড়া লাগলো নে, মনে হয় একজোড়া শান্তি পাইলাম, অন্তত গোড়ান সাবান দিয়ে গুসল হান করছি।
এরে শুনো, ও ভাই রোগী যাও, সাফারক করে মাতিও না, না করলাম। সাবুন খানোর দাম কত জানো নি? সম্পদ আমি বানাইছি, তুমি নাই। আগবাড়ো অফিসে দি সিরিয়াল আছে, গিয়া খানা লাগা, পেটো বড় ভুক লাগে, যাও ভাই। একবার একবার খোলা কর যাও।
কতবার হইলাম দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। সুখী পরিবার গুলো খেয়ে শুনে খার কথা, কটাই মিয়ার কথা কোনো কে খানা লয় না, কোনো কে খানা লয় না। এই আম্বর আলী হই যাস, তোরা তো কিতা হেই তুই শালি দি কিতা করতে?
বুঝলো শালি তোমার এই গোসা গছি সাবনটা কি আমার শালিও বলা, শালি দিয়ে গোসল করমু।
এই ভাগনার ভাগনা ই কিতা করছ? আমি শালি দুই বস্তা বেশি আর দিমে ইগুন আর বেটা নিত তার উড়ি যারা দিবা লাগে তো ইয়াই কি যা। মানুষে কয় বইয়া বইয়া খাইলে বলে সাত হাজার দন ঘুরাই যায়। আমি কটাই মিয়া প্রমাণ দিমু, বুঝিয়া খরচ করলে আর হিসাব করিয়া খাইলে সাত হাজার নাই, এ ফকিরের দন কমাইতো না। মা বাপ মুনাসিব করে নিজে নিজে লই যাও, তোমরা অত বছর ধরে এই নিয়ম খান জানো না নি? লো লইয়া দেবো তারে। ও নো ও নে ও তুই গেল সব। খাও খাও মেহেন্দি খাও। রিজে হাল্লার দা টুড়াবো বিসমিল্লাহ হইয়া খাইলে খানির মাঝে বরকত হয়, রহমত হয়। খাও খাও।
এরে তোমার এখন কথা কইতাম আসলাম
হইল হইতে খাইতে আর খাইতে শরম নাই, কিতা হইতে হইল।
না কইরাম, আমার বাইরের কথা তো তুমি জানো, মা নাই বাপ নাই, আমরা এতিম দুই ভাই বোন আছি।
কিন্তু গত পাঁচ বছর আগের ঘটনা, আগবারও অনেক কিছু হইছে ওখান হোক।
ভাই তো আমারও বাড়িতেও একলা একলা থাকে, ওখানে বিয়া শাদি করছে না।
জমিরুন দেখো কথা বেসাই না আগবারও।
ইলাহান কিছু নাই যে অভাব অনটন করছে। আমার ভাই আল্লাহ দিলে বালাও আছে। আমার বাপর বাড়ি ভাই বন্য হয়ে গেছে, সাইডে মুখে খালি ফানি আর ফানি। আমার বাইরের ঘরে আটুই মা ফানি, একলা করে ভাই আমার কিলা খাইব কিলা হইব, হাফে খাইব না জুকে খাইব না ফুকে খাইব।
আম্মা আমারে ফোন এখানে আমরা বাড়ি যেতাম।
ওই আমরা বাড়ি বাবার হোটেল আছে, নিজেরা খাই নাই বাবার হোটেল বিনা পয়সা, আর অন্য নয়া কাস্টমার আনি আমার খান্দে চোয়ার করে নাই নি। এই শয়তান এখন হারিয়ে খাইতে পারছি অন্য বইয়া খা, বইয়া খা, খবিস খান খাও।
ও ন তোমরা বাপর মা তো ন মনিকান পাত্র হয়ে গেছে তান, দশটা নাই পাঁচটা নাই একটা মাত্র ভাই আমার, তান কিলা পাশান করলেন মাত্র।
জমিরুন দেখো তোমার বাংলা রেডিও বন্ধ হলো, আইতে দেও আমার তালিবের তোমার ভাই নীরব আলী রে। ধীরে নিবে।
কিতাবা কটাই মিয়া বইতা শুন কেনে মাছ আর তরকারির দাম তো আর বাজার কথা নানি। হ্যাঁ
তুমি আমারে ভালো কাপড় বুঝলে রে বা, আমি মুরব্বী বেটা, ই বীর টেলিয়া যাইতাম নি, কই বলে মানুষ কমলে বাজে পাইনি
ও কোথায় স্যার মাছ আনাজের দাম কমে গেছে, থাক দাও খাইতে।
হাসান নিবে।
ও কটাই মিয়া চা কটা দিয়া যাও।
ইয়াল্লা দিলাম রে বা, যাইলাম না।
কিতা বেটা ইয়ে তোর লগে বইতে বইতে খাওয়া বেদনা আরম্ভ হইছে।
আর কইও না, ডেইলি বাজার বাড়াইলে আমার একটা বালা ডিউটি।
কিতা দিবি
ও আমরা কোটাই চাচা এবারে ডেইলি ডেইলি বাজার বাড়ে এবারে মাছ আননে তো আমার বয়াত রাখো মাছ এটা, যেই মাছের দাম কমবো ও আমি দূর মারি এবারে খবর দিলে চাচা মাছের দাম কমে গেছে, মাছ কিনার
ও ই বেটা ই একটা খাইছিল
ইটা আর কয়া লাভ নাই, এখানে বাপের লগে চলে তো খোয়া যায় না মুরব্বী মানুষ। ও ফসা দোল দোলা মাছ কিলান খায়,
বেটা রিতে কিসের খাইছিল? শুনলাম বেটা এগুলো এক ডিম রে খাইতে উঠতে তিন ভাগে ভাগ কইরা ফুরতে খাওয়ায়।
তিন ভাগ না সাত টুকরা কইরা দেয়, সাত টুকরা।
আই রে বাবা রে, এবারটা ইলা কিলা চলবো?
চলুক বেড়ার বাইরে বেড়ায় চলুক না, আমি তো দেখছি আমার বাপের লগে চলা, কিন্তু খোয়া যায় না, বাপের বিচার দিব খবর তোমার ফাজিয়া শয়তান হয়েছে। ও তা বালা টেকা ডিউটি পালাই পালাইছে আমার। ও মাছের বোয়া লাগে, মাছের দাম একবার কমে গেল দৌড় মারে চাচা মাছের দাম কমে গেছে, এই তো দেখা যায় দৌড় এক দৌড় মাছের গিয়া তো ফসা মাছ আছে সব লিয়া বাড়ি যাইব।
তোর তো ভালোই ডিউটি হইছে। আচ্ছা বাদ দে, আয় আমরা আমরা খামা যাই বাকালে।
আমি কিপটা না, মানুষে মনে করেন আমি কিপটা, আমি কিপটা না, আমি শান্তি চাই। তাই হুরুতাগুন শান্তি মতো আমার বাদে খাইয়া বাঁচিয়া চলতা, খাইয়া বাঁচিয়া চলতা মানে পাওয়ার উপরে ট্রেন তুলিয়া আরামে চলতা। মানুষে মনে করে আমি আমি কোথায় না কিপটা নি, খালি দুষাদুষি দুষাদুষি। মানুষে যদি করার চিন্তা না করিয়া তার চিন্তা হে করতো, যে তার কত লাভ হইতে নিজেও জানে না। আমি কিন্তু আমার চিন্তা করিনি রে, আমার বাচ্চা বাচ্চার চিন্তা আমি করি। ওই দেখো ফেক করিয়া নাইনি ভাতি দুইটু মা আদলা দেওরা কোনো গুণ নাই, কোনো গুণ নাই।
ফানি কিতা বেশি নি রে ভাই, আটু ফানি না কোমর ফানি।
আর কইও না গো বুয়াই, একবারে কোমর পানি রিলিফ উলিফ দিছিল, সকলটা পালাই আইছি।
ভাবলাম আমার এক বুয়াই, দুনিয়া তো আর কেউ নাই, মরমু যখন আমার বুয়াই কুলো গিয়েই মরি।
খুব ভালো করছো তোর ভাই আইসস। আমি তান্ডেও কইছি তুই কয়েকদিন নয়া থাকবে, তাই নুনিয়া যে খুশি হইছ।
আমি নীরবালি আইমু আর দুলাভাই খুশি হইবা, এটা আমি কেমনে বিশ্বাস করিব?
ই তো দেখি আর আমার থালি বেশ হয়েছে না, বুঝলি আমার নিজের মাঝে করার হোক।
হয় না বেটা দুলা ভাই আইছ।
আসসালামু আলাইকুম দুলাভাই, আমি নীরব আলীর পক্ষ থেকে আপনি লাল সালাম গ্রহণ।
ও হার লাল আর হালা হইবে না, আমার ইগু দাঁত দিস না। বাবা এসা তেড়া হইয়া যাচ্ছে নে।
দুলাভাই আপনি তো সপ্তাহেই জানেন আমি ফয়দাশীল তেরা, সপ্তাহে ডাবল দেখি।
ইগিতা কস ফেটো তো বললি
আমার ভাই আইতে না আইতে তুমি ফেট ডাবল না সিঙ্গেল অচিন্তা শুরু করিচ্ছ। ভাই খরচ তো আরে আয় তো নাই, তোমার জানা হইলে তুমি আও।
দেখ রাইনি ডাকাতি তিন গু চারি গু ডেইলি বাড়ি যান হইতা কি লিগা অগু বাই হগু বাই অগু আতা হগু আতা। আমি হটাই নিয়ে চলতাম কিলা তো নাই তো হালাই লইলাই তোমরা, আমার তো নাই নাই, আমার তো নাই নাই। তেলার মনে হয় বাদ দিলাম, মনে হয় বাদ দিলাম।
ও বল, কি হইছে? সারা দিন দিয়ে খালি চিন্তা করো, কিতাও তো চিন্তা করো। জানো না নি কথায় যে আছে, চিন্তা রোগে ধরে যারে সে কি আর ফরানে বাসে। মাত্র নে কি হইছে?
কি তার হইতো রে ভাই, তোমরা জানো না নি যে কিফটা বেটার ফাল্লাত আমি পড়ছি, কিতা দেখিয়া যে তোমরা আমার এ বেটা টাইম বিয়া দিসলাই।
বুয়াই কিফটা তোমার জামাই আমার দুলা ভাই, তাই কতদিন কিফটামি করবা? আমি নীরব আলী ভাই যখন আইছি আর কোনো চিন্তা নাই, তাহলে আমি ঠিকই নীরব করে ছাড়বো।
তুই আসাও কইরেন রে ভাই, তাহলে বলতে একবারে ঠিক হয়ে যাইব নি।
ঠিক ঠিক মানে অবশ্যই ঠিক। ও ভাই তুমি কোনো চিন্তা করিও না, আমি নীরব আলী যখন কইমু তুমি নীরবে নীরবে শুনবাই, কোনো চিন্তা নাই। ও গোরাও গোরাও, আমি ভাই নীরব আলী আইছি। আও আরে কিদা, কত বড় বাড়িঘর, কত সম্পদ, হ্যাঁ কই আইলাম আমি যে কই আইলাম। হ্যাঁ দুনিয়া নের কি বন্যায় বাড়িত পানি, আইলাম বুয়াইর বাড়িত, ওই দুই দিন একটু শান্তিতে থাকমুনে, একটু বালা বুড়া খাইমুনে। হ্যাঁ কিফটার কিফটার হুকুন শুরু খাওয়াইতে খাওয়াইতে শেষ করিলাম। হ্যাঁ এই সম্পত্তি বানাইয়া আর এই সম্পত্তি কইরা কিতা করতো, বাঁচতাম নাই আর বাঁচতাম নাই, কিতা বাঁচতাম।
চিক্কা চিক্কা চিঙ্কা চিক্কা বাস্তায় নাই মামু, বাস্তায় নাই, আর বেশি দিন বাস্তায় নাই।
হ্যাঁ ওটা
আত বড় একবারে শুকাই দিব, উপাসে উপাস করতে করতে বেটা বিলাই বান্ধি ভাত খায় তোমার ওনা খাওয়াই লিব। মামু সময় থাকতে পাগো জান বাঁচবো, আর নাইলে ওনা মরে দিবাই।
বিলাই বান্দিয়া ভাত খায়। হুনো আম্বর আলী, আমি নীরব আলী, আমি এই কিফটারে নীরব করে যাইনি, নীরব করে যাইমু। হাই কিদা দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। আমি নীরব আলী আজ বাজারও নীরবে নীরবে বাজার করছি। হুকুন শুরু আর লতা পাতা খাইতে খাইতে ভাল লাগেন না। আজ আজ বেগ করে বাজার করছি, দেখি দুলাভাই খাই না ফালাই দিই নে, কত খাইতাম লতা পাতা আর হুকুন শুরু। হ্যাঁ দুলাভাই, মজার মজার খানি খাইতে কেমন লাগে?
খুব ভালো লাগে। জানে এখন কথা বলতাম তুই টাকা পাইলে বল,
দুলাভাই, টেকার চিন্তা তোমার করা লাগতো না, আমি নিরমালি এটা ব্যবস্থা করছি। তুমি শান্তিতে খাও, পেট ভরিয়া খাও।
এর লাগে তো আমার হানি ভালো লাগে রে, বড় মজা লাগে। মাগনা খাইতে বড় মজা লাগে রে ভাই, বড় মজা লাগে।
মজাই তো লাগবো দুলাভাই, মজাই তো লাগবো। মজার মন্ত্র তো আমার কাছে।
সুজা সাইয়া মাতো না, সুজা সাইয়া মাতো, আর খানির সময় কম মাতো, ফের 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 একটা ছাড়ি দিলে খাইবার তো খানির এক নিয়ামত, নিয়ামতের সময় মারতাই না, শয়তানে পেট করে নিব। কার কিসমতের হানি রে কার? হ্যাঁ, আমার আমার সব শেষ রে, আমার আমার সব শেষ রে।
ও চাচাজি, চাচাজি চোখটা খুলো চাচাজি, সারা জীবন কিপটামি করিয়া উঠতেছি দেখা হোক, কোনো দুঃখ নাই চাচাজি, চোখটা খুলো চাচাজি, ও চাচাজি চোখটা খুলো।
পানি খাও রাজু ভাই।
আমার সপ্তাহ শেষ হয়ে গেছে, আমার সপ্তাহ ডাকাতি গেছে।
ও দুলাভাই, আমি আপনার তালিবর্ষ নীরবালি আছি, কোনো ডাকাতি নাই, আপনি দম লই।
ডাকাতি নাই হয়ে যায় নিমিয়া, আমার কিচ্ছু রয়েছে না।
সবটাও রইছে, তবে রইল না নে যদি খামটা আমি না লইতাম।
তুই লইছ।
ওই আমিও লইছি, ও নৌকা।
বাবারে বাবা, আমার দুলাভাইয়ের সকল সম্পত্তি দেখি কেন? বাবা লুকাইয়া রাখছো না সম্পত্তি।
ও তালিবেশ, তুই আমার লগে খাম খান কিলা করলে?
দুলাভাই, তালিবর্ষ মানে কিতা?
শালা,
খালি শালা নাই, শিক্ষা। আমি আপনার শালা, আপনার লাগি শিক্ষা লইয়া হয়েছি।
তুই আমার শিক্ষা কিলা শিক্ষা? এখন আমার সম্পদের খবর দে।
দুলাভাই, তোমার এই সম্পদ আমার কাছে আছে, তুমি শান্তি থাকো। আমার একটা কথা কও দুলাভাই, তোমার যদি এখন কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, কিচ্ছু হয়ে যেত তোমার, তে তোমার এই সম্পত্তির খোঁজ খবর তোমার বাচ্চা বউয়ে বা আমরা কেমনে পাইলাম নে? পাইলাম না নে, আর ভাবার কোনো কথাও নাই, কারণ আপনি এর খোঁজ খবর কেউ গেছে কইছেন না, দিছেন না। শুনো দুলাভাই, এটা আপনার মতো সম্পত্তি বহু জনে বানাইছেন, লুকাইয়া রাখছেন, জমাইয়া রাখছেন, কিন্তু বউ বাচ্চা আত্মীয় স্বজন কেউরে কইয়া যাওয়ার সময় পাইছেন না। এটা গুপ্তধনের খবর পাওয়াও যায় না। টাকা পয়সা বানাইলে হিসাব করিয়েও খরচ করা লাগে, কিন্তু অত বেশি কঠিন হিসাব করিয়া নাই, আর হলরে সাতাইয়া নাই। ও যে আপনি অত কিফটামি কররা, না নিজে খাইরা, না বউরে খাইতে দিরা, না বাচ্চা কাচ্চা খাইতে দিরা, কোনো আত্মীয় স্বজনরে খাইতে দিরা, ইটা ইটা লইয়া কই যাইতা আপনি? যাইতা পারনি খবর? হ্যাঁ, যাইতা পারতাও না। আর আল্লাহ ইজাত ক্ষমতা কেউ হাত দিছেন না।
তালিবেশ্বরে, তুই আমার চোখ খুলিয়া দিলে। তুই তালিবেশ খালি শালা নাই, তালিবেশ শিক্ষাও তুই আমার শিক্ষা দিলে। আজকে আমি বুঝতাম পারলাম এই গিফট আমি করি আমার বাচ্চা তোর ভেটো, তোমরা ভেটো যে লাত মারছি। আসলে গিফট আমি করিয়া বেশি দিন চলা যায় না। তোমরা আমারে মাফ করিয়া দিও, তোমরা আমারে মাফ করিয়া দিও। জীবনে যদিন বাঁচবো ইতার করতাম না, ইতার করতাম। তুই তালিবেশ শালায় আমার কঠিন শিক্ষা দিলে।